আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, এই মুহূর্তে আপনি যদি এই ভিডিওটি দেখছেন তাহলে এক সেকেন্ড থেমে ভাবুন, কারণ এটা কোনো হঠাৎ করে সামনে চলে আসা কন্টেন্ট নয়। এটা কেবল ইউটিউবের অ্যালগোরিদমের খেলা নয়। এটা এমন কোনো ভিডিওও নয় যা দেখলেন, শুনলেন আর স্ক্রোল করে চলে গেলেন। না, এই ভিডিওটা ঠিক এই সময় ঠিক আপনার সামনে আসার পেছনে একটা কারণ আছে। আজকের এই বার্তাটা মানুষের ভিড়ের মাঝে বসে শোনার জন্য নয়, কোলাহলের ভেতর ডুবে থেকে বোঝার জন্য নয়, কানে ঢুকে কানে বেরিয়ে যাওয়ার মতো কোনো কথা নয়। এই কথাগুলো বুঝতে হলে আপনাকে একটু একা বসতে হবে, শব্দ কমাতে হবে, হৃদয়ের দরজাটা খুলতে হবে। কারণ আজ এখানে যে কথাগুলো বলা হবে সেগুলো আপনার নাম ধরে ডাকে না, কিন্তু আপনার রুহ ঠিকই চিনে নেবে। এগুলো এমন কথা যা শুধু মন দিয়ে নয়, বরং ভেতর থেকে অনুভব করতে হয়। আজকের এই বার্তাটা আপনার অতীতের ব্যথা, বর্তমানের নীরব যুদ্ধ আর ভবিষ্যতের অজানা প্রস্তুতির সাথে জড়িত। তাই যদি সম্ভব হয় এই ভিডিওটা দেখুন একা, নীরবে, মন খুলে, কারণ আজ যা বলা হবে তা সরাসরি আপনার রুহের সাথে কথা বলবে। আর আপনি যদি মনোযোগ না দেন, এই বার্তাটা মিস হয়ে যেতে পারে। আল্লাহ কাকে বেছে নেন? মনে রাখবেন, এই দুনিয়াতে সবাই পরীক্ষার মধ্য দিয়ে যায়, কেউ কম, কেউ বেশি, কেউ প্রকাশ্যে, কেউ গোপনে। কিন্তু একটা বিষয় পরিষ্কার, সবাইকে আল্লাহ ডাকেন না। পরীক্ষা সবার জন্য, কিন্তু ডাক আসে কেবল তাদের জন্য যাদের ভেতরে ফিরে আসার শক্তি আছে। যাদের আল্লাহ বেছে নেন তাদের জীবন হঠাৎ সহজ হয়ে যায় না, বরং উল্টোটা ঘটে। পথ জটিল হয়ে ওঠে, সম্পর্কগুলো ভেঙে পড়ে, মানুষ ভুল বোঝে, কাছের মানুষরাই দূরে সরে যায়, একাকিত্ব ধীরে ধীরে গভীর হয়। আর তখন মনে হয় যে আমি কি ভুল পথে আছি? সবাই এগিয়ে যাচ্ছে, আমি কেন পিছিয়ে? কিন্তু এখানেই গোপন রহস্য। আল্লাহ যাদের বেছে নেন তিনি তাদের চারপাশ খালি করে দেন, কারণ তিনি জানেন এই মানুষটা ভেঙে পড়লেও আমাকে ছাড়বে না, হারিয়ে গেলেও আমার দিকেই ফিরবে, সব দরজা বন্ধ হলেও শেষ দরজাটা আমার কাছেই খুঁজবে। এই মানুষটা কষ্টে পড়লে মানুষকে নয়, আমাকে ডাকবে, অন্ধকারে পড়লে আলোর জন্য আমার কাছেই হাত বাড়াবে। তাই আল্লাহ তাদের শক্ত করে গড়ার আগে ভেঙে নেন, একলা করার আগে নিজের সাথে পরিচয় করিয়ে দেন। আপনি যদি আজ এই জায়গায় থাকেন, ভাঙা, ক্লান্ত, একা, তাহলে বুঝে নিন হয়তো আপনিও তাদের একজন যাদের আল্লাহ ডাকার যোগ্য মনে করেছেন।
একাকিত্ব অভিশাপ না নির্বাচন? একটু থেমে নিজেকে প্রশ্ন করুন।
আপনি কি লক্ষ্য করেছেন, আগের মতো আর কারোর সাথে মিশতে ইচ্ছে করে না? ভিড়ের মাঝেও মনটা কেমন আলাদা হয়ে থাকে। যে মানুষগুলো একসময় খুব কাছের ছিল, এখন তাদের কথায় আগ্রহ নেই। যে আড্ডা, যে হাসি, যে ব্যস্ততা একসময় আনন্দ দিত, আজ সেখানে শুধু এক ধরনের শূন্যতা। অনেকেই এই অবস্থাকে বলে ডিপ্রেশন, কিন্তু সবসময় এটা ডিপ্রেশন নয়। অনেক সময় এটা হল ডিট্যাচমেন্ট, একটি নীরব বিচ্ছেদ, যেখানে আল্লাহ ধীরে ধীরে আপনাকে দুনিয়ার অতিরিক্ত টান থেকে সরিয়ে নিচ্ছেন। কারণ তিনি দেখেছেন আপনি অনেক দিন ধরে মানুষকে গুরুত্ব দিয়েছেন, কিন্তু নিজের রুহকে অবহেলা করেছেন। তাই আল্লাহ আপনাকে মানুষ থেকে দূরে সরাচ্ছেন, কষ্ট দেওয়ার জন্য নয়, বরং মনে করিয়ে দেওয়ার জন্য, তুমি একা নও, তুমি আমার। এই একাকিত্ব কোনো শাস্তি নয়, এটা কোনো অভিশাপও নয়। এটা একটা প্রস্তুতির ঘর, যেখানে শব্দ কম, ভিড় নেই, কিন্তু সত্যের আওয়াজ স্পষ্ট। এই ঘরেই মানুষ নিজের আসল প্রশ্নগুলো করে। এই ঘরেই চোখের জল নীরবে পড়ে। এই ঘরেই আল্লাহর সাথে সম্পর্ক নতুন করে তৈরি হয়। আর মনে রাখবেন, যাদের আল্লাহ বড় কোনো দায়িত্ব দিতে চান, তাদের তিনি আগে একা করেন। আপনি যদি আজ এই একাকিত্ব অনুভব করেন, তাহলে ভয় পাবেন না। হয়তো আল্লাহ আপনাকে একটি নতুন অধ্যায়ের জন্য চুপচাপ প্রস্তুত করছেন। কেন সবাই বুঝবে না? একটা সত্য ধীরে ধীরে মেনে নিতে হয়। আপনার কষ্টটা সবাই বুঝবে না। আপনি হাসলেও সবাই জানবে না ভেতরে কি চলছে। আপনি চুপ থাকলেও সবাই বুঝবে না এই নীরবতার ভেতরে কতটা যুদ্ধ লুকিয়ে আছে। আপনার কান্না সবার চোখে পড়ে না, কারণ বেশিরভাগ সময় আপনি কাঁদেন রাতের গভীরে, নীরব ঘরে, যেখানে কেউ নেই, শুধু আল্লাহ ছাড়া। ভাঙা সেই রাতগুলো, যখন বুকের ভেতর প্রশ্ন জমে থাকে, যখন চোখের জল বালিশ ভিজিয়ে দেয়, যখন মনে হয় আর কত। এই মুহূর্তগুলো মানুষ দেখে না, শুধু আল্লাহ জানেন। আর এর পেছনে একটা কারণ আছে, কারণ সবাই নির্বাচিত হয় না, সবাই এই বোঝা বহন করার শক্তি রাখে না, সবাই ভেতরের যুদ্ধ লড়ে টিকে থাকতে পারে না। আল্লাহ জানেন, যদি সবাই আপনার মতো কষ্ট পেত, তাহলে সবাই টিকে থাকতে পারত না। তাই তিনি আপনার বোঝাটা সবার কাঁধে দেননি, আপনাকেই দিয়েছেন। এই কারণেই মানুষ অনেক সময় আপনাকে ভুল বোঝে, আপনার নীরবতাকে অহংকার ভাবে, আপনার দূরত্বকে অবহেলা ভাবে। কিন্তু আল্লাহ জানেন, এই নীরবতা অহংকার নয়, এটা সংগ্রাম। এই দূরত্ব অবহেলা নয়, এটা টিকে থাকার চেষ্টা।
তাই আল্লাহ আপনার পথটা আলাদা করেছেন, ভিড় থেকে একটু দূরে, শব্দ থেকে একটু আলাদা, কারণ এই পথটা সবাই বুঝতে পারলে এটা আর নির্বাচিত পথ হতো না। আর আপনি যদি আজ বুঝতে পারেন যে সবাই আপনাকে বুঝবে না, তাহলে এটাও বুঝে নিন, আপনি একা নন। আল্লাহ জানেন, আর সেটাই যথেষ্ট।
যখন সবকিছু থেমে যায়, একটা সময় আসে যখন মনে হয় সবকিছু হঠাৎ থেমে গেছে। আপনি দোয়া করছেন, হাত তুলছেন, চোখ ভিজে যাচ্ছে, কিন্তু কোনো উত্তর আসছে না। নামাজ পড়ছেন, কিন্তু মন শান্ত হচ্ছে না। সিজদায় যাচ্ছেন, কিন্তু বুকের ভার হালকা হচ্ছে না। আপনি চেষ্টা করছেন সর্বশক্তি দিয়ে, ভুলগুলো ঠিক করছেন, নিজেকে বদলানোর চেষ্টা করছেন, কিন্তু বাস্তবে কিছুই এগোচ্ছে না। এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এখানেই মানুষ দুই ভাগে ভাগ হয়ে যায়। একদল বলে, আর না, অনেক হয়েছে। আরেক দল চুপচাপ কাঁদে, কিন্তু দরজা ছাড়ে না। বেশিরভাগ মানুষ এই জায়গায় এসে ছেড়ে দেয়। দোয়া কমে যায়, নামাজ ঢিলে হয়ে যায়, আশা ফিকে হয়ে যায়। কিন্তু আল্লাহ ঠিক এই জায়গাটাতেই একটা প্রশ্ন রাখেন, এখন দেখাই, তুমি কি শুধু আমার নিয়ামত চাও না আমাকে? তুমি কি শুধু সমাধান চাইছ না সম্পর্ক? তুমি কি শুধু দরজা খুলতে চাও না দরজার মালিককে চিনতে চাও? এই নীরবতা কোনো প্রত্যাখ্যান নয়, এটা একটি ছাঁকনি। যারা নিয়ামতের জন্য আসে এখানেই থেমে যায়, আর যারা আল্লাহর জন্য আসে তারা এখানেই শক্ত হয়। আপনি যদি আজ এই থেমে যাওয়ার জায়গায় দাঁড়িয়ে থাকেন, তাহলে বুঝে নিন, এই জায়গা শেষ নয়, এই জায়গা থেকেই আসল যাত্রা শুরু হয়।
আল্লাহর নীরবতা মানে প্রত্যাখ্যান নয়। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যদি কখনো অনুভব করেন যে আল্লাহ চুপচাপ রয়েছেন, কোনো প্রতিক্রিয়া দিচ্ছেন না, বা আপনার দোয়া যেন খালি হাওয়ায় মিলিয়ে যাচ্ছে, তাহলে মনে রাখুন, নীরবতা মানে প্রত্যাখ্যান নয়। আল্লাহর নীরবতা অনেক সময় আমাদের জন্য সবচেয়ে গভীর উত্তর হয়ে দাঁড়ায়। তিনি আমাদের দিকে তাকিয়ে আছেন, আমাদের প্রয়াস, ধৈর্য, বিশ্বাস এবং দৃঢ়তা পরীক্ষা করছেন। তিনি শুনছেন প্রতিটি ফিসফিস, প্রতিটি বিনীত প্রার্থনা, কিন্তু সেই সময়ের সঠিক মুহূর্ত পর্যন্ত উত্তর না দেওয়াই তার সবচেয়ে নিখুঁত পরিকল্পনা।
মা যখন তার শিশুকে হাঁটতে শেখান, তখন তিনি প্রায়ই একটু দূরে দাঁড়ান। তিনি বাধ্য করে ধরে হাঁটতে বলেন না, বরং ছেলেটিকে নিজের শক্তিতে এগোতে দেন। প্রতিটি ছোট পদক্ষেপে তিনি আনন্দিত হন, প্রতিটি হোঁচটেও তিনি পাশে থাকেন। ঠিক একইভাবে আল্লাহও আমাদের জীবনযাত্রায় নিঃশব্দে আমাদের দিকে তাকিয়ে আছেন, দেখছেন আমরা কতটা তার দিকে এগোচ্ছি, কতটা ধৈর্য ধরছি, কতটা বিশ্বাসে স্থির রয়েছি। কখনো কখনো নীরবতা আমাদেরকে ধৈর্য শেখায়, আমাদের আত্মবিশ্বাসকে পরীক্ষা করে, আমাদের ঈমানকে আরও শক্তিশালী করে। মনে রাখবেন, আপনি যখন অনুভব করেন আল্লাহ দূরে, তখন আসলে তিনি সবচেয়ে কাছেই আছেন। তার নীরবতা আমাদের জন্য এক নিখুঁত শিক্ষা, এক অনন্য দিক নির্দেশনা এবং এক গভীর আশ্বাস। প্রিয় বান্দা, হাল ছাড়বেন না। আল্লাহর নীরবতা আপনার প্রার্থনার প্রত্যাখ্যান নয়, বরং এটি একটি সূক্ষ্ম ডাক যা আপনাকে বলছে, আমি তোমার দিকে দেখছি, তুমি এগিয়ে এসো, আমি তোমার প্রতিটি পদক্ষেপে তোমার সঙ্গে আছি। কেন এই বার্তাটা একা বসে বুঝতে হবে? প্রিয় ভাই ও বোনেরা, এই বার্তাটা এক ধরনের নিখুঁত নীরবতা চায়। একটি বার্তা যা বন্ধুদের আড্ডায় স্ক্রোল করতে করতে শব্দের ভিড়ে কখনো পুরোপুরি বোঝা যাবে না। এটি এক ধরনের ডাক যা শুধুমাত্র তখনই শোনা যায় যখন আমরা একটু থামি, একটু নিঃশব্দ হই এবং নিজের অন্তরের দিকে মন দিই। আল্লাহর ডাক সবসময় জোরে বা চোখে পড়ার মতো হয় না। কখনো কখনো এটি নিঃশব্দভাবে আসে, একটি অনুভূতি, একটি হাহাকার, একটি হালকা কাঁপুনি আপনার হৃদয়ে। কিন্তু এই নিঃশব্দ ডাকটি ঠিক তখনই শক্তিশালী হয়ে ওঠে যখন আপনি আপনার মন, আপনার দৃষ্টি, আপনার শব্দ সব কিছু থামিয়ে দেন। এই বার্তা বোঝার জন্য আপনাকে করতে হবে কিছু সহজ কিন্তু গুরুত্বপূর্ণ কাজ। ফোন নামাতে হবে, বাইরে থেকে আসা শব্দ বন্ধ করতে হবে, কোলাহল, সামাজিক মিডিয়া, বন্ধুদের হট্টগোল সব থেকে দূরে থাকতে হবে। কিছুক্ষণ একা বসে নিজের অন্তরকে খুঁজে বের করতে হবে, নিজের নীরবতার সঙ্গে মুখোমুখি হতে হবে। কারণ আল্লাহর ডাক এমন এক শক্তি যা শব্দের ভিড়ে হারিয়ে যায় না। এটি খুঁজে পাওয়া যায় শুধু একান্ত নিঃশব্দে, একাকী মুহূর্তে, যখন আপনার মন খুলে যায়, আপনার হৃদয়ে প্রয়োজনীয় প্রশান্তি পায় এবং আপনার আত্মা আল্লাহর উপস্থিতি অনুভব করে। প্রিয় বান্দা, একা হওয়া কখনো নিঃসঙ্গ হওয়া নয়, বরং এটি সেই মুহূর্ত যখন আপনি আল্লাহর ডাক সবচেয়ে স্পষ্টভাবে শুনতে পারবেন। তাই কিছুক্ষণ থামুন, শব্দ কমান, নিজের অন্তরের দিকে তাকান, কারণ এই বার্তাটা, এই ডাকটা শুধুমাত্র একা বসে শান্ত চিত্তে বোঝা যায়। আপনার ভেতরে যে পরিবর্তন শুরু হয়েছে।
প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে হঠাৎ আপনার ভেতরে কিছু বদলে যাচ্ছে? ছোট ছোট সংকেত, যেগুলো আগে হয়তো চোখে পড়ত না, এগুলোই আসলে আল্লাহর সূক্ষ্ম ইঙ্গিত। আপনি দেখবেন, এক, আগে যে গুনাহগুলো আপনাকে আনন্দ দিত, এখন সেগুলোতে শান্তি নেই, আগের মতো সেই স্বাচ্ছন্দ্য আর আসে না। দুই, দুনিয়ার মোহ, যেগুলো আগে আপনার মনকে টানত, হঠাৎ তাদের প্রতি আগ্রহ কমে গেছে, তারা যেন আগের মতো আকর্ষণীয় নয়। তিন, কখনো কখনো হঠাৎ quran এর কোনো আয়াত মনে পড়ে যা আগে সহজে এড়িয়ে যেতেন। এবং চার, কখনো কখনো হঠাৎ চোখ ভিজে আসে, কোনো কারণ ছাড়াই কাঁদতে ইচ্ছে করে, মনে হয় হৃদয়টা কিছু বুঝতে শুরু করেছে। প্রিয় বান্দা, এই সব ঘটনা একেবারেই এলোমেলো নয়, এগুলো আল্লাহর একটি সূক্ষ্ম ডাক। এগুলো হলো সেই আলামত যা জানাচ্ছে, আমি তোমার ভেতর কাজ শুরু করেছি, আমি তোমার হৃদয়ে পরিবর্তন আনছি। এটা হয়তো এখনও পুরোপুরি বোঝা যায়নি, হয়তো মনে হচ্ছে ছোট ছোট অনুভূতি, অপ্রত্যাশিত কান্না, আগের মতো না লাগা গুনাহ সবই অস্বাভাবিক। কিন্তু আসলে এটি আল্লাহ আপনার অন্তরে এক ধীর, নিখুঁত পরিবর্তনের প্রক্রিয়া শুরু করছেন। এই মুহূর্তগুলোকে উপেক্ষা করবেন না। প্রতিটি সংকেতকে লক্ষ্য করুন, প্রতিটি অনুভূতিকে মূল্য দিন, কারণ যখন আল্লাহ আপনার অন্তরে কাজ শুরু করেন, তখন সেই পরিবর্তন ধীরে ধীরে আপনার চিন্তা, আপনার আচরণ এবং আপনার জীবনকে নতুন দিশা দেখাতে শুরু করে। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখুন, এই পরিবর্তন ইতিবাচক। এটি আপনাকে আল্লাহর কাছাকাছি নিয়ে যাচ্ছে। এটি নিখুঁত পরিকল্পনার অংশ এবং আপনি এই পরিবর্তনের সাক্ষী হচ্ছেন। এখন আপনার করণীয় কি? প্রিয় ভাই ও বোনেরা, আপনি যদি এখন আপনার জীবনকে এক নতুন পর্যায়ে এগোতে দেখতে চান, তবে প্রথমেই আপনাকে বুঝতে হবে, আপনি ছোট নন, আপনার কষ্ট অমূল্য এবং এই সময়টি কোনো মতেই নষ্ট করা উচিত নয়। সাধারণত আমরা আমাদের নিজের প্রতি কঠোর হই না। আমরা নিজেদের ছোট করে দেখি, নিজের কষ্টকে হালকা করি এবং সময়কে তুচ্ছভাবে নষ্ট করি। কিন্তু এই সময়, এই মুহূর্ত, যখন আল্লাহ আপনার অন্তরে কাজ শুরু করছেন, এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। তাহলে এই সময়ে আপনার করণীয় কি? নিজেকে ছোট ভাববেন না। আল্লাহ আপনাকে এক বিশেষ পরিকল্পনার জন্য বেছে নিয়েছেন। আপনি ছোট নন, আপনি গুরুত্বপূর্ণ। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি প্রচেষ্টা আল্লাহর নজরেই।
নিজের কষ্টকে হালকা করবেন না। আপনার কষ্ট, আপনার দুঃখ সবই আল্লাহর পরীক্ষার অংশ। এটি আপনার ঈমানকে শক্তিশালী করছে, আপনার আত্মাকে পরিপূর্ণ করছে। কষ্টকে এড়ানোর চেষ্টা করবেন না, বরং তা নিয়ে আল্লাহর কাছে আসুন। এই সময়টা নষ্ট করবেন না। প্রতিটি মুহূর্তে নামাজ, দোয়া, ধ্যান এগুলো আপনার আত্মার পুষ্টি। এই সময়ে আল্লাহর সঙ্গে সংযোগই আপনার শক্তি, আপনার প্রেরণা, আপনার মুক্তির চাবিকাঠি। এই সময়ে আরও করণীয় কিছু রয়েছে। বেশি করে নামাজ পড়ুন, আপনার অন্তরকে শান্তি দেবে, আল্লাহর সঙ্গে সম্পর্ক দৃঢ় করবে। কম করে অভিযোগ করুন নিজের পরিস্থিতি নিয়ে বা মানুষের প্রতি, কারণ অভিযোগ শুধু অন্তরকে ভারাক্রান্ত করে। বেশি করে আল্লাহর সাথে কথা বলুন। নিজের ভেতরের ভাবনা, অনুভূতি, ভয়, আশা সবই আল্লাহর কাছে খুলে বলুন। মনে রাখবেন, সবাইকে আল্লাহ ভাঙেন না। যাদেরকে তিনি গড়তে চান, যাদের জীবনকে তিনি নিখুঁত ও শক্তিশালী করতে চান, তাদেরই আগে ভাঙেন। ভাঙা মানে শেষ নয়, বরং এটি একটি নতুন জীবন, নতুন শিক্ষা, নতুন শক্তি পেতে যাওয়ার সূচনা। প্রিয় বান্দা, এখন আপনার সময় এসেছে। ভাঙা এবং গড়ার এই সময়কে আল্লাহর সঙ্গে ঘনিষ্ঠভাবে কাটান। প্রতিটি নামাজ, প্রতিটি দোয়া, প্রতিটি নিঃশ্বাস সবই আপনাকে নতুনভাবে গড়ে তুলবে।
প্রিয় ভাই ও বোনেরা, আপনি যদি আজ এই ভিডিওটি দেখেন, যদি এটি আপনার বুকের ভেতর কিছু নাড়া, কিছু উত্তেজনা বা এক অজানা শান্তি সৃষ্টি করে, তাহলে জেনে রাখুন, এটি কাকতলীয় নয়। এটি আল্লাহর একটি সূক্ষ্ম ডাক। এটি তার বিশেষ নির্বাচনের ইঙ্গিত, যা আপনাকে অন্যদের থেকে আলাদা করে দিচ্ছে। মনে রাখবেন, আল্লাহ আপনাকে বেছে নিয়েছেন। তিনি আপনার প্রতি নজর রাখছেন। তিনি আপনার ভেতরের পরিবর্তন, আপনার চেষ্টার ছোট ছোট পদক্ষেপ সব কিছু লক্ষ্য করছেন। কিন্তু এই ডাকটা ভিড়ের মধ্যে, শব্দের মাঝে, সামাজিক হট্টগোলের ভিড়ে হারিয়ে যাবে। তাই তাকে পেতে হলে আপনাকে একা থাকতে হবে। আজই একটি মুহূর্ত নিন, একটু একা বসুন, নিঃশব্দে চোখ বন্ধ করুন, নিজের হৃদয়, নিজের আত্মার গভীরে প্রবেশ করুন আর আল্লাহর কাছে বলুন, হে আল্লাহ, আমি বুঝতে চাই, আমি প্রস্তুত। এই সংলাপ, এই একান্ত দোয়া আপনার অন্তরের দরজাগুলো খুলে দেবে। এটি আপনার ঈমানকে শক্তিশালী করবে। এটি আপনার হৃদয়কে আল্লাহর আলোতে ভরে দেবে।
প্রিয় বান্দা, মনে রাখুন, নীরবতা কখনো শূন্য নয়। এই নীরবতার মাঝেই আল্লাহ আপনাকে ডাকছেন, গড়ছেন এবং আপনার ভেতরের শক্তিকে জাগিয়ে তুলছেন। তাই এই মুহূর্তটিকে হাতছাড়া করবেন না। এটি আপনার জন্য একটি নতুন সূচনা, একটি নতুন জীবন এবং একটি নতুন আত্মিক যাত্রা। আজই সেই ডাক শুনুন, আজই সেই একান্ত মুহূর্তটি নিন আর আল্লাহর কাছে খুলে বলুন, হে আল্লাহ, আমি প্রস্তুত, আমি বুঝতে চাই, আমি এগোতে চাই।